কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
এবং আপনাদের সকলের থেকে অনেক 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 ভালোবাসা আমরা পেয়েছি। তার
গানটি আমার জীবনের সেরা গান। এই গানের টিজারে যে এত ভালোবাসা পাবো ভাবতেও পারিনি। হ্যাঁ, এভাবেই বললেন বরবাদ সিনেমার রোমান্টিক গান নিয়ে ইধিকা পাল। আজ প্রকাশ পায় বরবাদ সিনেমার রোমান্টিক গানের এক ঝলক, যেখানে shakib khan এর সাথে আবারও রোমান্স করতে দেখা যায় ইধিকা পালকে। গানটির টিজার মুক্তির পর shakib khan ও ইধিকার জুটি প্রশংসিত হচ্ছে নেট দুনিয়ায়।
বুঝি না তুমি ভালো।
অন্যদিকে গানটির মুক্তির পর ইধিকা পাল বলেন, আমার জীবনের অন্যতম সেরা গান এটি। shakib khan এর সাথে আগেও কাজ করেছি, কিন্তু বরবাদে একটু ভিন্নভাবে তাকে পেয়েছি। shakib khan এর সাথে আমাকে সবাই যে এত ভালোবাসা দেবে তা কখনো ভাবতেও পারিনি। গানটির এক ঝলকেই এত ভালোবাসা, পুরো গান মুক্তি পেলে আশা করি আপনাদের আরও ভালো লাগবে। উল্লেখ্য, বরবাদের এই রোমান্টিক পুরো গানটি খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। সো ভিউয়ার্স, গানটির টিজার আপনার কাছে কেমন লাগছে জানিয়ে দিন কমেন্ট করে।